পাচারকৃত প্রতিটি মুদ্রার পিছনে, প্রতিটি অর্থের পিছনে আছে শ্রমিকের, সব শ্রমিকের ঘাম। আজকে দুর্নীতিকে রাষ্ট্রীয় নীতি তথা জাতীয় নীতিতে পরিণত করেছে। মেহনতি মানুষের দুর্দশার বোঝা আরো তীব্র থেকে তীব্র হবে। বাংলাদেশের সেই সরকার, যে সরকার নিজেকে মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন হিসেবে দাবি করে, সেই সরকার মুক্তিযুদ্ধের নীতির বদলে আজকে দুর্নীতিকে রাষ্ট্রীয় নীতি তথা জাতীয় নীতিতে পরিণত করেছে। এবং এর ফলে যা হয়েছে, তারা শুধু নিজেরাই দুর্নীতিগ্রস্ত না, গোটা দেশ, জাতি, জনগণকে দুর্নীতির দিকে ঠেলে দেওয়ার উপায় তারা করছে। কারণ আপনারা জানেন, দুর্নীতির মধ্যে দিয়ে দেশের সম্পদ যখন বিদেশে পাচার হয়ে যায়, তখন শুধু অর্থই পাচার হয় না, কারণ প্রতিটি অর্থের পিছনে রক্ত ঘাম থাকে শ্রমিকের, শ্রমজীবী মেহনতি মানুষের। তাই আমরা মনে করি, পাচারকৃত প্রতিটি মুদ্রার পিছনে, প্রতিটি অর্থের পিছনে আছে শ্রমিকের, সব শ্রমিকের ঘাম। তাই শুধু দেশের সম্পদ পাচার হয়ে যায় না, দেশের মেহনতি মানুষের শ্রমের বদলে সৃষ্ট সম্পদ দেশ থেকে পাচার হয়ে যায়। তাই আমরা মনে করি, এই লড়াই শুধুমাত্র নৈতিকতা পুনরুদ্ধারের লড়াই নয়। আমরা মনে করি না দুর্নীতি, লুটপাট কোনো ব্যক্তিগত অধঃপতন, কোনো অপরাধ নয়। এটি হচ্ছে এই পুঁজিবাদী, এই সাম্রাজ্যবাদী বিশ্ব বাস্তবতার অনিবার্য পরিণতি, এই দুর্নীতি আর লুটপাট। তাই আমরা মনে করি, এই সরকার যেভাবে লুটপাট দুর্নীতিকে সার্বজনীন করেছে এবং সাধারণ মানুষকে অভাব, অনটন, দুর্দশার দিকে ঠেলে দিয়ে তাদেরকে বাধ্য হয়ে দুর্নীতিগ্রস্ত করার পায় তারা করছে, এর বিরুদ্ধে যদি আমরা রুখে না দাঁড়াই, এই আওয়ামী লীগের দুর্নীতিকে যে তারা জাতীয় নীতি, রাষ্ট্রীয় নীতিতে পরিণত করেছে, এটা যদি আমরা প্রতিহত করতে না পারি, আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকার। মেহনতি মানুষের দুর্দশার বোঝা আরো তীব্র থেকে তীব্র হবে। তাই আসুন, এটি শুধু দুর্নীতির বিরুদ্ধে লড়াই নয়, এদেশের মানুষের কষ্টের, মেহনতের, শ্রমের ফসল বিদেশে পাচার হয়ে থাকা এবং সেটাকে উদ্ধার করার লড়াই। এই লড়াইয়ে যদি আমরা সফল হতে পারি, তাহলে এই দুঃশাসন বিরোধী লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা ব্যবস্থা বদলের সংগ্রামকে বেগবান করতে পারবো। সেই দুই ধরনের সংগ্রামে, দুঃশাসনের বিরুদ্ধে লড়াই এবং ব্যবস্থা বদলের সংগ্রাম অব্যাহত রাখার জন্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টি এই লড়াই সংগ্রামে আপনারা সমবেত হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশ আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় হোক মেহনতি মানুষের।